দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুর্গাপুরে ভগৎ সিং ক্রীড়াঙ্গনে দুদিনব্যাপী অ্যাডভোকেট কাপ শুরু হলো। পশ্চিমবঙ্গের বিভিন্ন আদালতের আইনজীবীদের নিয়ে মোট বারোটা টিমের নকআউট ক্রিকেট খেলা অনুষ্ঠিত হচ্ছে। আগামী রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে। দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আইনজীবী মনোজ চন্দ বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই ক্রিকেট খেলার আয়োজন করেছি। এই ক্রিকেট খেলার উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের সমস্ত আইনজীবীদের সাথে খেলার মাধ্যমে মিলন উৎসবে অংশগ্রহণ করা এবং নিজেদের মধ্যে একটু আনন্দ। বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি দিলীপ সিনহা, অত্যন্ত কনিষ্ঠ আইনজীবী অভিরূপ চ্যাটার্জি তাদের স্মৃতির উদ্দেশ্যে একটি ফ্রেন্ডশিপ ম্যাচ করা হয়। এই অ্যাডভোকেট কাপ পাঁচ বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে।
ক্রিকেট খেলা করছেন অ্যাডভোকেট কাপ দু হাজার পঁচিশে, কটা দল অংশগ্রহণ হচ্ছে, কেন, কার উদ্দেশ্যে করা হচ্ছে?
আমাদের এই ক্রিকেট খেলাটা প্রতি বছরই হয়। আমাদের দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের সহযোগিতা এবং অ্যাডভোকেটস অফ দুর্গাপুর, এরা সব পরিচালনা করছে খেলাটাকে প্রতি বছরের ন্যায়।
পাঁচ বছর
এই বছর আমাদের যেহেতু আমরা সারাটা বছর এই প্র্যাকটিস এবং আদালত প্রাঙ্গণে থাকি, আমাদের আমোদ প্রমোদের প্রয়োজন হয়, তাই এই প্রত্যেকটা বার অ্যাসোসিয়েশনের পশ্চিমবাংলায় আমরা অনুরোধ জানাই যাতে করে তারাও আমাদের সঙ্গে সহযোগী হয়ে একসঙ্গে আমোদ প্রমোদ করি খেলাতে, এবং তাতে কী হয়, মিলন বন্ধন হয় প্রত্যেক আইনজীবীদের সঙ্গে। এবং এই উদ্দেশ্য নিয়ে আমাদের এ করেছি। এবং এই বছর আমরা আমাদের বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন প্রেসিডেন্ট স্বর্গীয় দিলীপ সিনহা এবং আমাদের অত্যন্ত কনিষ্ঠ এবং প্রত্যন্ত প্রিয় ছেলে অভিরূপ চ্যাটার্জি, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি।
এই খেলাতে কটি দল অংশগ্রহণ করেছে?
বারোটি দল।
বারোটি দল অংশ সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে এসছে।
কোথা থেকে কোথা থেকে, কোন কোন থেকে এসছে,
আমাদের যেমন এখানে আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, হুগলি, হাওড়া, শ্রীরামপুর, বারাসাত, বহরমপুর, বহরমপুর, জঙ্গিপুর থেকে, আর আপনার আমাদের বসিরহাট, তার মধ্যে রয়েছে আমাদের কল্যাণী, বিভিন্ন মানে এটা আমাদের ছবার করে খেলা করেছি, বারোটা টিমকে নিয়ে অংশগ্রহণ করেছে।
কত ওভারে খেলা হচ্ছে এটা?
ইতিমধ্যেই আপনারা দেখলেন মাঠের মধ্যে দু তিনটে খেলা অলরেডি হয়ে গেল। হ্যাঁ, তো চূড়ান্ত পর্যায়ে আমাদের এটা
চূড়ান্ত পর্যায়ের খেলা কবে অনুষ্ঠিত?
আগামীকাল।
two days knockout cricket tournament, আগামীকাল আমরা চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত করব। এর মাঝে আমরা একটা ফ্রেন্ডশিপ ম্যাচ করব। সেই ফ্রেন্ডশিপ ম্যাচটা হচ্ছে যে দুজন আমাদের থেকে চলে গেছেন আইনজীবী, তাদের স্মৃতির সামনে রেখে একটা স্বর্গীয় টুর্নামেন্টের আমরা আয়োজন করেছি। সেটাতেও আমাদের স্টাফরাও অংশগ্রহণ করবে, বার এবং বেঞ্চের মধ্যে একটা ফ্রেন্ডশিপ ম্যাচও হবে। এই হচ্ছে আমাদের পাঁচ বছরের, এবছর নিয়ে আমরা পাঁচ বছরই অর্গানাইজ করছি ভগৎ সিং স্টেডিয়ামে।
আপনার নাম?
আমাদের মধ্যে রয়েছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট চন্দন দাস সিনিয়র, আমাদের এক্সিকিউটিভ প্রসেনজিৎ দা, আমাদের শ্রাবণী ম্যাডাম রয়েছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট আমাদের দুর্গাদা আছেন, আরও আমাদের সকলেই রয়েছেন। আমি নিজেও একজন এক্সিকিউটিভ মেম্বার। তো আমরা এটা সবাই মিলে আনন্দ করি এবং শুধু তাই নয়, এখানে আমাদের সমস্ত সমস্ত সিনিয়র থেকে জুনিয়র মেম্বার যারা রয়েছেন সবাই এই খেলাটাকে জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা পাবো আমরা।